হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে আমার নোটিফিকেশন। দেখো আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। দুটো সেদ্ধ আলু, দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যে পাতাগুলো দেখতে পেলে ওগুলো হলো রাঁধুনি সস পাতা। সেই পাতাগুলোর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, সেই জন্যই আমি নিয়েছি। ধনে পাতার বদলে রাঁধুনি সস পাতা নিয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কাটা পেঁয়াজকলি আর একটু ভাপিয়ে নেওয়া কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর কিছু মশলা নিয়েছি, গরম মশলার পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখো আমি আলুগুলো নিয়ে আর ভেজে রাখা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার আলুগুলো আমি চটকে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এই সেদ্ধ করা আলু গ্রেট করেও নিয়ে নিতে পারো। দেখো আলুগুলো চটকে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো ভেঙে ভেঙে একেবারে ছোট ছোট টুকরো করে নিয়ে নিচ্ছি। তোমরা যদি একটু বেশি ঝাল পছন্দ করো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারো। এই যে দেখছো এই পাতাগুলোই কিন্তু রাঁধুনি সস পাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গ্রেট করে রাখা আদা আর ভাপিয়ে নেওয়া কড়াইশুঁটিগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কলি। এগুলো এবার সমস্তটাই খুব ভালো করে আমি একসাথে মেখে নেব। তোমরা চাইলে আরও কিছু সবজি তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন, আর যে সমস্ত মশলাগুলো আমি নিয়েছিলাম সেগুলো এর মধ্যে নিয়ে এবার সমস্তটাই খুব ভালো করে আবার মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পুরোটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দেখো 3 টেবিল স্পুন আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম বেসন। আর এবার এই যে রাঁধুনি সস যে পাতাগুলো নিয়েছিলাম, এগুলো কিন্তু অনেকটা ধনে পাতার মতনই দেখতে। ধনে পাতার যেমন একটা ফ্লেভার থাকে, এই পাতাগুলোরও কিন্তু একটা ফ্লেভার রয়েছে। তোমরা যদি এই পাতার ফ্লেভারটা কেউ পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো, এর বদলে ধনে পাতা দিতে পারো। আমার কাছে আজ ধনে পাতা ছিল না, এই পাতা ছিল, সেই জন্য আমি এগুলোই দিয়ে দিয়েছি। দেখো আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। হাতে তেল মাখিয়ে এগুলো লম্বা শেপ করে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো স্ন্যাক্সের আকার দিয়ে নিতে পারো। আমি লম্বা করেই করছি। দেখো খুব সহজেই এগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেব হলুদ আর সামান্য নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অল্পই জল দিয়ে দিয়েছি। দেখো একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখো পাতলা কিন্তু হবে ব্যাটার। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। আরও একটা জিনিস আমি দেব, সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব বেশি নয়, সামান্যই দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। দেখো কড়াই বসিয়ে তাতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে আমি স্ন্যাক্সগুলো এই ব্যাটারে ডুবিয়ে দেখো ভালো করে কোট করে নিয়ে এগুলো ভেজে নেব। মোটামুটি মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। দেখো একটা কাঁটা চামচ আর চামচের সাহায্যে আমি স্ন্যাক্সগুলো তেলে তুলে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। প্রথমে আমি দুটো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব।
বন্ধুরা, এই স্ন্যাক্স খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে সন্ধেতে এটা বানিয়ে চায়ের সাথে খেতে পারো। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নেব। দেখো আমার কিন্তু স্ন্যাক্সগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখো এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দুটো আমার হয়ে গেছে, আরও তিনখানা আমি ভেজে নিচ্ছি। দেখো তোমরাও অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করে নিতে পারো। এই স্ন্যাক্সটা কিন্তু খুব ক্রিস্পি হয়। চা, কফি সব কিছুর সাথে কিন্তু এটা দুর্দান্ত হয় খেতে। দেখো আমি বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখেই লোভ হচ্ছে, তাই না বন্ধুরা? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখো এবং বাড়ির সবাইকে খাইয়ে দেখো, সবাই খুব পছন্দ করবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।